সোশ্যাল মিডিয়ায় ঢোকার কায়দা নেই। সোশ্যাল মিডিয়ায় ঢুকলে একটা জিনিস নিয়ে খুব চর্চা হচ্ছে, খুব চর্চার বিষয় হয়ে গেছে। যে বিষয়টা কি, উজ্জ্বল কেন ভিডিও বানায়নি? উজ্জ্বল বিয়ের আগে একশো দেড়শো ভিডিও ছাড়তে পারতো। আরে ভাই হ্যাঁ রে পারতো, উজ্জ্বল একশো দেড়শো ভিডিও ছাড়তে পারতো, উজ্জ্বল ভিডিও বানায়নি। কারণটা আমি বলি শোন, কারণটা হচ্ছে যে উজ্জ্বল একটা দায়িত্ববান বাবার দায়িত্ববান ছেলে, তাই উজ্জ্বল ভিডিও বানায়নি, ঠিক আছে। উজ্জ্বল এত বড় একটা ইউটিউবার, এত ফ্যান ফলোয়িং উজ্জ্বল, তারপরেও একটা ভিডিও ছাড়েনি। উজ্জ্বল যদি চাইতো একশো দেড়শো ভিডিও ছাড়তে পারতো। হ্যাঁ এগুলো ঠিক, এই কথাগুলো কোনো কিছুই ভুল নেই, সব ঠিক। কিন্তু উজ্জ্বল কেন ভিডিও বানায়নি জানিস তোরা? আমি বলছি শোন, উজ্জ্বল একটা দায়িত্ববান বাবার দায়িত্ববান ছেলে, তাই উজ্জ্বল একটা ভিডিও বানায়নি। তাই উজ্জ্বল সব কিছু ছেড়ে তার দায়িত্বটাকে বেছে নিয়েছে। আর সেই বিষয় নিয়ে উজ্জ্বল একটা স্টেটমেন্টও দিয়েছে, সেই স্টেটমেন্টটা তোরা শোন।
নমস্কার, আমার বিয়ের পরে এটা প্রথম ভিডিও শুট করছি। এখন আমি পরিপূর্ণভাবে বিবাহিত, I am married. বিবাহিত জীবনে তাহলে এভাবে শুটিং করা মানায় না।
Hello husband.
Hello, finally আমরা এখন স্বামী স্ত্রী। আমরা তোমাদের কিছু কোশ্চেনের অ্যান্সার দেবো। আমরা কেন ভিডিও পোস্ট করিনি সেটা নিয়ে কথা উঠেছে, আমরা বিয়েতে কি কি করলাম, সব কোশ্চেনে আমি অ্যান্সার দেবো। সব থেকে প্রথমে যেটা বলবো, সবাইকে প্রণাম এবং ভালোবাসা যারা আমাদেরকে আশীর্বাদ করতেছো, তোমরা বাস পাশে থাকো। আমরা আমাদের সংসার জীবনটা যাতে সুন্দর করতে পারি, আমাদের জীবনটা সুন্দর যদি হয়, আমরা আগামীতে মানুষের জীবন সুন্দর করার চেষ্টা করব। প্রথমত আমার বিয়ে উপলক্ষে আমি যেটা করবো, অ্যাঞ্জেল প্রিয়ার জন্য একটা গিফট আছে সেটা জানাবো, তোমরা জানবে সেই গিফটটা কি। দ্বিতীয়ত সাধারণ মানুষের জন্য একটা বড় ব্লাড ডোনেশন ক্যাম্প করতে যাচ্ছি, খুব বড় করে করতে যাবো। যেভাবে আমার বিয়েতে লোক আসে সেভাবে যাতে আমার ব্লাড ডোনেশন ক্যাম্পেও আসে, যেহেতু বিয়ে উপলক্ষে সেই ব্লাড ডোনেশন ক্যাম্প করবো এবং বস্ত্র বিতরণ করবো এবং মান্থলি রেশনটা যেটাতে সেটা তো দেবোই। ও অনেকেই কোশ্চেন করতেছে অ্যাঞ্জেল প্রিয়া এবং বং মিডিয়ার অ্যাকাউন্টে তাদের বিয়ে হয়ে গেল, কোনো ফটো ভিডিও আসেনি কেন? বিয়ের অনুষ্ঠান শেষ হওয়া পর্যন্ত আমি পোস্ট করিনি, দুঃখিত যারা আমার এই ফটো ভিডিওর অপেক্ষায় ছিলেন, এবং কিছু মানুষদের ধন্যবাদ যারা বুঝেছে আমরা কেন ফটো ভিডিও আপলোড করিনি। যদি লক্ষ্য করো তোমরা, প্রায় দেড় দু মাস ধরে আমি ঠিকঠাক ভিডিও আপলোড করছি না, কমেডি ভিডিও। আমি দেড় দু মাস ধরে আমার বিয়ে নিয়ে ভীষণ ব্যস্ত ছিলাম, আমার এই প্রিয় মানুষটাকে নিয়ে ব্যস্ত ছিলাম, আমার বাবা মায়ের স্বপ্ন। এবং গাইস ভিডিও আপলোড না করার আরও একটা কারণ আছে, যেটা হচ্ছে দায়িত্ব। আজকাল আমি আমার বাবা মাকে কষ্ট দিতে চাই না, তাই আমার এই অনুষ্ঠানের আয়োজন আমি নিজের হাতে নিয়েছি, সবটা নিজের প্ল্যানিংয়ে হয়েছে। কিন্তু আমাকে হেল্প করেছে প্রসেনজিৎ, আমার ক্যামেরাম্যান ধীমান, প্রসেনজিৎ তালুকদার অফিসার মনোজ কবিন সহ আরও অনেকেই। Thank you so much. যখন দায়িত্বটা বিয়ের আমার হাতে, তখন আমি ভীষণ ব্যস্ত ছিলাম এবং এত লোক আসবে আমার মুখ চেয়ে আমাদের অনুষ্ঠানে, তো তাদের মান সম্মান রক্ষা করাটা বড় কথা। বিভিন্ন সেলিব্রিটি, বিভিন্ন সাধারণ মানুষ, নেতা মন্ত্রী সবাই এসেছে। আমি শুধু ইউটিউবার নয় বস, আমি একজন দায়িত্ববান মানুষও হতে চাই। শুধু নিজের দায়িত্ব নয়, গ্রামের দায়িত্ব নয়, সমাজেরও দায়িত্ব নিতে চাই। তার জন্য তোমাদের পাশে থাকা জরুরি। তোমরা ভুল বুঝবে না ভিডিও ফটো আপলোড করিনি বলে। এখন আপলোড করবো, ব্যাক টু ব্যাক প্রচুর আপলোড করবো।
এই ছিল উজ্জ্বলের স্টেটমেন্ট। চার দিন ধরে সোশ্যাল মিডিয়ায় ঢোকাই যাচ্ছে না, ফেসবুকে ঢুকলেই একই ভিডিও, একই টপিক নিয়ে চলে আসছে। কতজনের ভিডিও স্ক্রল করবো বল? তোমরা এবার এই টপিকটা ছাড়ো, অন্য টপিক নিয়ে ভিডিও বানাও। আর মানুষের ভালো লাগছে না এইসব ভিডিও দেখতে।